আপনাদের একটা ঘোষণা দিয়েছিলাম যে ১৮তম নিবন্ধনের প্রশ্ন সমাধান করব। এটা হচ্ছে স্কুল পর্যায়ের প্রশ্ন। তো আমরা English দিয়ে শুরু করব। তো আপনারা যারা লাইভে আছেন রেসপন্স করবেন এবং আমাকে সব কিছু শোনা যাচ্ছে কিনা, যদি সব কিছু ওকে থাকে আজকের ক্লাসটা আমরা শুরু করে দেব। স্কুল পর্যায়ের প্রশ্ন সমাধান হবে আজকে। প্রথম যে প্রশ্নটা ছিল সে প্রশ্নটা ছিল হচ্ছে পাস আউট। পাস আউট এটা হচ্ছে মিনিং বের করতে হবে। এখানে আমাদের ছিল হচ্ছে ডাই, ডাই, বিতে ছিল ফেইন্ট, ফেইন্ট, সিতে ছিল ডিসঅ্যাপিয়ার। আশা করি দেখতে পাচ্ছেন। Okay, thank you. আচ্ছা, আমাদের এই এক নম্বর যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিভাবে এসেছে, হ্যাঁ আপনারা কি বলতে পারবেন যে এই প্রশ্নটার গ্রামাটিক্যাল পার্ট কোনটা, এই প্রশ্নটার গ্রামাটিক্যাল বা এইটা কোথা থেকে এসেছে, বা ফ্রেজাল ভার্ব যেটাকে আমরা বলি সেখান থেকে একটা প্রশ্ন এসেছে এটা। তো এখন এই পাস আউট এর মানেটা কি বের করতে হবে। হ্যাঁ, এর মানেটা কি। এখন এই গ্রুপ ভার্বটা আপনারা অ্যান্সার কিন্তু এত সহজে পারবেন না যদি আপনাদের প্র্যাকটিস না থাকে। হ্যাঁ, এই গ্রুপ ভার্বটা জন্য আপনারা কোন বই পড়বেন, এর জন্য বেস্ট বই হচ্ছে পিসি দাসের বইটা। আমি একটু দেখাতে চেষ্টা করি, হয়তো দেখতে পাচ্ছেন কিনা। বেস্ট বই হচ্ছে এই গ্রুপ ভার্বের জন্য খুবই ভালো একটা বই, তো এটা থেকে ফলো করবেন। অনেক প্রশ্ন এই গ্রুপ ভার্ব থেকে আপনারা কমন পাবেন এবং কোন গ্রুপ ভার্বগুলো পড়বেন এগুলো আপনাদের জানতে হবে। হ্যাঁ, এই ধারণাগুলো থাকতে হবে, না হলে হচ্ছে আপনি অনেক কিছু পড়ে যাবেন, পরীক্ষায় কমন পাবেন না। হ্যাঁ, এই ধারণাটা থাকতে হবে। এগুলো আমাদের কাছে আছে মোটামুটি, তাও হেল্প লাগলে জানাবেন। তো এখন আমরা যখন কোনো প্রশ্ন পড়ব আমাদের যে কোনো পরীক্ষার জন্য, শুধু আমাদের নিবন্ধন পরীক্ষা না, যে কোনো পরীক্ষায় ভালো করতে হলে আমরা আমাদের যে অপশনগুলো থাকবে এই অপশনগুলোর অর্থসহ পড়ব। এটা আপনার কাছে অনেক কঠিন মনে হতে পারে, যে মনে হতে পারে যে আমাদের এই অপশন পড়াটা তো অনেক সমস্যা, মানে যে কোনো একটা পড়লেই তো হয় না। এটা কখনোই করবেন না। আপনি হয়তো শর্ট টার্ম মেয়াদে এটা করতে পারেন, কিন্তু শর্ট টার্ম মেয়াদে আপনার চাকরি হবে না। চাকরি পেতে হলে আপনাকে একটা ভালো প্রিপারেশন লাগবে, আস্তে আস্তে গ্রো করতে হবে। হ্যাঁ, সেজন্য আমি টেকনিকগুলো শিখিয়ে দিচ্ছি। এমন এক সময় আসবে আপনি যে কোনো টাইপের সিনোনিম, অ্যান্টোনিম, সেইগুলো আপনি এই অপশনগুলো সবগুলো আপনার কমন হয়ে যাবে যদি এইভাবে পড়েন। এখানে যেমন ডাই মানে কি, মারা যাওয়া।
ফেইন্ট মানে অজ্ঞান হওয়া, ডিসঅ্যাপিয়ার মানে অদৃশ্য হয়ে যাওয়া, ক্রস, ক্রস মানে অতিক্রম করা। এখন আমাদের এই পাস আউট এটার মানে জানতে হবে। পাস আউট মানে কি? পাস আউট মানে হচ্ছে অজ্ঞান হওয়া। তো এর সাথে মেলে হচ্ছে এই ফেইন্ট, ফেইন্ট মানে অজ্ঞান হওয়া। এখন এই প্রশ্নটার অ্যান্সার আমরা যদি এই পাস আউট মানেটা কি না জানি এবং এইগুলোর মানেটা না জানি, তাহলে কিন্তু অ্যান্সার করতে পারবো না। এবং এই পাস আপনারা বিসি দাসে দেখবেন যে পাস এইটা নিয়ে অনেকগুলো গ্রুপ ভার্ব করা আছে। যেমন আছে একটা আছে পাস অ্যাওয়ে। যদি এই প্রশ্নটার অ্যান্সার থাকতো যে PA pass AWAY, pass away, এই আউট না দিয়ে যদি অ্যাওয়ে দিত তখন এর অ্যান্সার হতো ডাই, মারা যাওয়া। তাহলে এই প্রশ্নগুলো শেখার জন্য আমি ওয়ে বলে দিয়েছি। তো আমরা দ্বিতীয় প্রশ্ন চলে যাব।